এই দেখুন বন্ধুরা, আজকে একটা ক্যাংড়া শুধু হচ্ছে পিটপিটে ঝাল করবো। তো দেখুন ক্যাংড়া নিয়েছি, এই যে এগুলো সব মেয়ে ক্যাংড়া। এই দেখুন, আর এই ক্যাংড়ার ফুলকপি দিয়ে ঝোল আপনাদেরকে তো দেখিয়েছি, এবার ক্যাংড়ার শুধু পিটপিটে ঝাল করব। তো চলুন ক্যাংড়াগুলো বেছে নিই। ক্যাংড়া বাছতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময় লাগে। দেখুন এটা পেটে পেটে তুলে দিলাম, এটা এবার বেছে নেব। এ দেখুন কেমন দাঁড়াটা হাঁ করছে, দেখেছেন? এখানটা হাত ঢুকিয়ে দিলে একদম। এটা তুলে নেব। এই ক্যাংড়াটা এরকম করে হাত দিয়ে একটু ঠুকে নেব। এই যে পেঁয়াজ কলির মতো এই যে এইগুলো ফেলে দিতে হয়, দেখুন এটাকেও করে নেব। চলুন আমার বাছা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসছি, তারপর রান্না করব। কড়া বসিয়েছি, আর ক্যাংড়াগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তেল দেব, লবণ দেব, অল্প একটু হলুদ দিলাম। ক্যাংড়াগুলো ভালো করে ভেজে নেব। ক্যাংড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি দেখুন, তুলে নেব। আবারও তেল দেব, গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দেব। এটা খুব ভালো করে ভেজে নেব।
মা এলো জানুনটা
আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার মশলা দেব।
মা না না এটা
লঙ্কা গুঁড়ো,
আউ না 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 না।
হলুদ গুঁড়ো,
বাবা এটা ওইখানে রেখে দাও তো।
দেবো অল্প জল।
Jingle bells, jingle bells, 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 and bells, bells.
মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার দেব ধুয়ে রাখা আলু বেগুন, ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা কাঁকড়া, আর খোলার মধ্যে যে ঘি রয়েছে এগুলো দিয়ে দেব। দেখুন, এই দেখুন কতটা ঘি ছিল, এটার মধ্যেও রয়েছে, দিয়ে দেব। কাঁকড়ার কিন্তু এই ঘিগুলোর জন্যেই বেশি স্বাদ হয়। ভালো করে কষিয়ে নেব আবারও। এখানে কিন্তু আমি লবণ দিইনি, লবণ দেব স্বাদ মতো লবণ।
জল দেব, ভালো করে এবার ফুটিয়ে নেব। তো দেখুন কত সুন্দর রংটা হয়েছে। বেগুন আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখুন এবার নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিয়েছি, আর উপর থেকে কিছু ধনে পাতা দিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। উপর থেকে কিছু ধনে পাতা দিয়েছি, একটু খুন্তি করে না এই ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। তো বন্ধুরা আমার এই বেগুন আলুর ক্যাংড়ার ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন। তো আজকের মধ্যে এখানেই রাখলাম, টাটা।